হ্যালো, সবার কী অবস্থা? সকালে তো সবাইকে গুড মর্নিং করলাম। তো উঠেই তো দুটো বিস্কিট দিয়ে এক কাপ চা খেলাম। খেয়ে ঘরের টুকটাক কাজ শেষ করে আজ ভাবলাম একটু সকালে ব্রেকফাস্টে ভাত খাই। আমার কচু ভাজি খুব পছন্দ। একটা ডিম সিদ্ধ নিয়েছি, কচু ভর্তা নিয়েছি, ডাল দিয়ে ভাত। এখন আমি এটা খাবো। আমি হলাম মাছে ভাতে বাঙালি। আমি ভাত খুব একটা বেশি খাই না, অল্পই, কিন্তু আমার ভাতটা খেলে ভালো লাগে। ভাত খেলে মনে হয় আমার পেটটা একটু ভরা ভরা থাকে, অন্য কিছু খেলে আমার পেট ভরা থাকে না। সবাই আবার মনে করবেন না আমি ভাতের, শুধু ভাত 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 করি, তবে ভাতটা আমার পছন্দ। অনেকে কত কিছু খায় না, দুপুরে অনেকে যে কোনো কিছু একটা, ধরেন ফাস্ট ফুড এসব জাতীয় খাবার খায়। অনেকে ভাতটা খুব পছন্দ করে না, কিন্তু ভাতটা আমার খুবই পছন্দ। মাছ মাংস হতে হবে এমন নয়, ডাল ভাত আর আলু ভর্তা হলে তো কথাই নেই। তা আজ আমি কচু ভর্তা ডিম সিদ্ধ দিয়ে ভাত খাবো। এখন বাজে হলো সকাল 9:45। তো ঠিক আছে, আমি খাই। তোমাদেরও নিশ্চয়ই অনেকের ব্রেকফাস্ট শেষ, সবাই নিশ্চয়ই আমার মতো ভাত না। আজকে বন্ধের দিন, খুব ভালো ভালো সকালে নাস্তা হয় অনেকের বাসায়। আমারও হয়, কিন্তু আমার বড় ওই সকালে ভাতটাই পছন্দ করে। তো ছেলেকে কর্নফ্লেক্স দুধ ছেলে খেয়েছে। তো ভাবলাম ওদের খাওয়া নিয়ে খুব একটা জ্বালা যন্ত্রণা নেই, যা দেই তাই খেয়ে ফেলে। যার ফলে সকালে আমার একদম যে সেই খুবই আয়োজন করে নাস্তা করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো ঠিক আছে, খেয়ে নিই, খিদা লেগেছে অনেক। ভালো থেকো সবাই, টাটা।